জানিয়ে বাঁধন ছিঁড়ে গেলে কভু আসবে আমার মরণ,
প্রতি সোমবার এখানে আসি আর সুন্দর করে ঠাকুরকে কিন্তু স্নান করিয়ে পুজো দিয়ে যাই, কারণ আমি শুনেছি এখানে পুজো দিলে অনেক মনের ইচ্ছা পূরণ হয়।
আমার মতো এত সুখী নয় তো কারো জীবন,
আর সত্যি কথা বলতে কি বলতো, বাবা ভোলানাথ কিছুই চায় না, শুধু একটা বেলপাতায় যেই বাবা ভোলানাথ খুশি হয়, তাকে আর বেশি কিছু প্রয়োজন পড়ে না।
নয় তো কারো জীবন।
তো যাই হোক, কিছু মানুষ আছে শুধু টাকার জন্য, নতুন নতুন ব্যবসার জন্য ভগবানকে পুজো করে। কিছু কিছু মানুষ আছে শুধুমাত্র নিজেদের জন্য ভগবানের জন্য পুজো করে।
আমার মতো এত সুখী নয় তো কারো জীবন, নয় তো কারো জীবন।
আমি কিন্তু প্রত্যেকের জন্য পুজো করি, আমি কিন্তু ভগবানের কাছে প্রত্যেকের জন্য প্রার্থনা করি। আমি এতটুকু তোমাদেরকে বলতে পারি।
জানিয়ে বাঁধন ছিঁড়ে গেলে কভু আসবে আমার মরণ, আমার মতো এত সুখী নয় তো কারো জীবন, নয় তো কারো জীবন।
আমি সুন্দর করে বাবা ভোলানাথকে সাজিয়ে দিচ্ছিলাম। তো তোমরা সকলেই জানো বাবা একটু সাদা ফুল পছন্দ করে। তো আমি নিয়েছিলাম সাদা ফুল, আকন্দ ফুল, ধুতরা ফুল আর গঙ্গা জল আর দুধ, আর নিয়েছিলাম বেলপাতা। তো এগুলো দিয়েই কিন্তু আমি সুন্দর করে বাবা ভোলানাথকে সাজিয়ে দিলাম আর দুধ দিয়ে স্নান করিয়ে দেবো। তো তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, তোমাদেরও ভালো লাগবে। আসলে কি বলতো, বাবা ভোলানাথ কিছুই চায় না, শুধু একটু ভালোবাসা চাই। আর তোমরা সকলেই জানো যে বাবা ভোলানাথ একটা বেলপাতাতেই কিন্তু খুশি হন। তো দেখতেই পাচ্ছ এখন কিন্তু আমি বেলপাতাটা দিয়ে দিচ্ছি বাবা ভোলানাথের মাথায়, কারণ বেলপাতা হচ্ছে বাবা ভোলানাথের অতি প্রিয়। আর এখানে একটা দিয়ে দিলাম। তো যাই হোক, কেমন লাগলো তোমাদের কাছে? আর এই মন্দিরটা কোথায়? কৈখালী বাজার। তো তোমরা যদি কেউ না চিনে থাকো এখানে আসতে পারো, এখানে তোমরা তোমাদের ইচ্ছা পূরণ হবে এখানে এসে পুজো দিলে। তো যাই হোক, আমি কিন্তু এখন বাবা ভোলানাথের মাথায় দুধ দিয়ে দিচ্ছি। ওং নমঃ শিবায়, har har Mahadev কি জয়। ওং নমঃ শিবায়, har har Mahadev কি জয়। ওং নমঃ শিবায়, har har Mahadev কি জয়। তো যাই হোক, আমি সকাল সকাল কিন্তু ঘুম থেকে উঠে কিন্তু আমি দুধ দোয়াতে গিয়েছিলাম, স্নান করে দুধ দুইয়ে তারপরে ভগবানের কাছে এসে প্রার্থনা করলাম আর পুজোও দেওয়া হয়ে গেল আমার কমপ্লিট। তো যাই হোক, আমি এখন ভগবানের চারিপাশ দিয়ে আর কি গন্ডি কাটবো সেটাও তোমাদের সাথে শেয়ার করব, কারণ
ওম নমঃ শিবায়। তো দেখতেই পাচ্ছ আজকে যেহেতু সোমবার, তো বাবা ভোলানাথকে সুন্দর করে স্নান করিয়ে আর এই ফুল দিয়ে সুন্দর করে সাজিয়ে দিয়েছি। তারপরে বাবাকে পুজো করলাম আর মাথায় দিয়েছি বেলপাতা আর আকন্দ ফুলের মালা। তো কেমন লাগলো তোমাদের কাছে কমেন্ট করে জানাবে। আর ভগবানের কাছে প্রার্থনা করি আমার মা যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, ভালো হয়ে যায়।
জানিয়ে বাঁধন ছিঁড়ে গেলে কভু আসবে আমার মরণ, আমার মতো এত সুখী নয় তো কারো জীবন, নয় তো কারো জীবন। আমার মতো এত সুখী নয় তো কারো জীবন, নয় তো কারো জীবন। জানিয়ে বাঁধন ছিঁড়ে গেলে কভু আসবে আমার মরণ, আমার মতো এত সুখী নয় তো কারো জীবন, নয় তো কারো জীবন।
ওম নমঃ শিবায়। তো যাই হোক, তোমরা সকলেই জানো যে আমার মায়ের শরীরটা একটু খারাপ। তো আমি এখানে প্রতি সোমবারে আসি, হয়তো তোমাদের সাথে পুরোটা শেয়ার করা হয় না। সবাই আবার পরে বলবে যে তুমি আবার পুজো দিতে যাচ্ছ, আবার শেয়ার করছো, এমনটা নয়। আমি সবসময় শেয়ার করি না ভিডিও। তো এখানে কিন্তু আমি প্রতি সোমবারে আসি আর এখানে পুজো দিয়ে যাই আমার ভক্তি থেকে, কারণ ছোটোবেলা থেকে আমি দেখতাম এখানে আসে পুজো দিয়ে যেতাম। তো আমার খুব ভালো লাগে মন্দিরে পুজো করতে। বাড়িতে মা আছেন, বাড়িতে পুজো দিই। আর এটা যেহেতু আমি ছোটোবেলা থেকে দিয়ে আসছি, আর এখানে আমি প্রতিদিনই আসি না, সোমবার সোমবার করে আসি, সোমবার এসে পুজো দিয়ে আবার চলে যাই বাড়িতে। তো এটা হচ্ছে আমাদের বাজারে, কৈখালি বাজারে আর কি এই ভগবানটি আছেন, পাশে মায়ের মন্দির আছেন, আর এখানে বাবা ভোলানাথ। তো অ্যাকচুয়ালি কী বলতো, আমি প্রতি সোমবারে এসে পুজো দিয়ে যাই, যতটুকু পারি যা পারি। আমার খুব ইচ্ছা যে প্রতিদিন সকালে এসে বাবা ভোলানাথকে স্নান করিয়ে তাকে যতটুকু পারি ফুল পাতা দিয়ে আমি একটু সুন্দর করে স্নান করে পুজো দিয়ে যাই। তো তোমরা সকলে একটু আশীর্বাদ করো যাতে আমি এরকম সারা জীবন করে যেতে পারি, এইটুকু শুধু প্রার্থনা করো। আর আমার মায়ের জন্য প্রার্থনা করো, আমার মা যেন ভালো থাকে, সুস্থ থাকে। ওম নমঃ শিবায়।